হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 1916 মডেলের গাড়ি সম্পর্কে। তো এই গাড়িটা আমি রিসেন্টলি কিনেছি। এই 18 চাকা টিপটেলারটা নেওয়ার এক সপ্তাহ আগে এই গাড়িটা ঢুকিয়েছিলাম এবং গ্যারেজে এটার কিছু কাজ ছিল, সেগুলো করানোর পরে এখন রোডে ছুট। অনেকেই কমেন্ট করেছেন যে এই গাড়িটা আবার কেন নিলে দাদা। তো এই গাড়িটা নেওয়ার পেছনে কিছু কারণ আছে, কোথায় কোথায় চালাবো, কোন দিকে ভাড়া খাটবে, এটা কি কি প্রয়োজন আছে এই গাড়িটা নেওয়ার জন্য, তো সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। এবং এই গাড়িটার পিছনে কত খরচা হলো, মানে গাড়িটার দাম কত, কত লোন হয়েছে এবং কত ইন্টারেস্ট লাগছে, ইএমআই কত মাসের মাস, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর দেরি না করে শুরু করি। তো চলুন প্রথমেই গাড়িটার দাম এবং কত টাকা লোন হলো, কত টাকা ইএমআই হয়েছে মাসের মাস, সেসব সম্পর্কে আলোচনা করে নিই। তারপরে গাড়িটা কোথায় খাটাবো, গাড়িটা নেওয়ার কারণ কি, সেগুলো জানাবো। গাড়িটার নিট প্রাইস হচ্ছে 23 লাখ টাকা। আমার লোন হয়েছে 21,60,000 টাকা মতো এবং ডাউন লেগেছে 1,50,000 টাকা মতো। তো গাড়িটা সম্পর্কে বলে নিই, দেখুন গাড়িটা হচ্ছে টাটার গাড়ি, 1950 মানে হচ্ছে 18 টন 600 বা 19 টন GVW, আর 13 টন 200 মতো পাসিং আছে, মানে মাল বয়ে নিয়ে যাওয়া যাবে। আর 16 মানে হচ্ছে 160 হর্স পাওয়ার। তো বডি মডিফিকেশন করতে 25,000 টাকার মতো খরচা হয়েছে। বডি মডিফিকেশন বলতে দেখুন টায়ারে পাউডার মেরেছি, ডালাটা একটু কাটিং করে ওটা ঠিকঠাক করেছি, আর ডাসা যেটা 4-5টা ডাসা ছিল সেটা 3টে ডাসা করেছি, হর্ন লাগিয়েছি এবং এগুলো পেন্ট করতে হয়েছে। এসব নিয়ে মোটামুটি 25,000 টাকার মতো খরচা হয়েছে। তো এই ছিল গাড়ির মডেল এবং কত টাকা দাম। এবার কত টাকা লোন হয়েছে এবং লোনটার কত ইন্টারেস্ট পেয়েছি, ইএমআই কত পড়ছে সেটা দেখে নিই। 21,60,000 টাকার মতো লোন হয়েছে, 6% ইন্টারেস্ট রেটে লোনটা আমাদেরকে দিয়েছে। তো 21,60,000 টাকা যদি ইয়ারলি ইন্টারেস্ট দেখা যায় তো 1,29,600 টাকা মতো এক বছরে ইন্টারেস্ট পড়ছে। 5 বছর যদি এটা ইন্টু করা হয়, মানে 5 বছর কিস্তিটা চলবে, 1,29,600 ইন্টু 5 যদি করা হয় তাহলে 6,48,000 টাকা মতো মোট ইন্টারেস্ট লাগছে। তো 6,48,000 প্লাস 21,60,000 টাকা, তাহলে দেখা যাবে 28,08,000 টাকার মতো আমাদের টোটাল লোনটার পিছনে পড়ছে। এই যে লোনটা, সেই লোনটার ইএমআই পড়লো মাসে মাস। প্রথম যে 11টা ইএমআই সেটা 65,000 টাকা করে নিয়েছি, মানে 7,15,000 টাকা মতো 11টা ইএমআই ভরে দেবো 11 মাসের মধ্যে। তারপরে যে 49টা পড়ে থাকবে সেটা 42,700 টাকা করে বা 42,700 সামথিং এরকম কিছু পড়বে, যেটা 20,92,000 টাকা মতো পড়বে আর কি। তাহলে মোট শোধ হয়ে যাবে। তো এবার যদি মোট খরচা দেখা যায় যে গাড়িটার পিছনে আমার টোটাল খরচা কত হলো, তাহলে 29,58,000 প্লাস ইন্স্যুরেন্স এবং আদার্স পেপার্স নিয়ে 30,50,000 টাকার মতো টোটাল খরচা হয়েছে রাউন্ড ফিগার। এই যে বাকি যে খরচা সেটা জিপিএস রিচার্জ ছিল, ট্যাক্স, রেজিস্ট্রেশন ইত্যাদি নিয়ে এই খরচাটা হয়েছে। এবার দেখবো যে কেন কিনলাম এই গাড়ি। এই গাড়িটা কেনার পিছনে অনেক কারণ আছে। এখন অনেকে ভাববেন যে এই ছোট গাড়িতে লাভ নেই বা সেরকম বাজার নেই, কোথায় চালাবেন। তো এই গাড়িগুলো তাদের জন্যই যাদের নিজেদের কোনো বিজনেস আছে বা অনেক পুরনো কোনো লাইন আছে তবেই তারা নেবেন। নতুন যদি কেউ নিতে যান তারা কিন্তু ভাড়া পাবেন না, মেন কথা। দেখুন, আমার যে বিজনেসটা সেটা ধান লোড করার জন্য এই গাড়িটা বিশেষ করে, কারণ অন্যের গাড়ি ভাড়া নিয়ে চালানোর থেকে নিজের গাড়ি চালানো অনেক ভালো। তাই ধান ব্যবসার জন্য বিশেষ করে। এবার ধান যখন থাকবে না, ধানের সিজন যখন কমে যাবে, তো লোকালের অনেক ভাড়া পাওয়া যায়, সেই ভাড়াগুলো চলবে। যেহেতু অনেকগুলো ভাড়া এর মধ্যে চলে এসেছে। তারপরেও অপশন আছে, দেখুন বালিতে চলবে, খড়ে চলবে, আলু বোয়াবে এবং গরু, এভাবে আরো বিভিন্ন কাজে গাড়িটা ছোটাতে পাবো। এজন্যই ভাবনা চিন্তা করে গাড়িটা নেওয়া।
তো এই যে গাড়িটার পাসিং সেটা হচ্ছে 13 টন 200, 13 টন 200 মাল নিয়ে, মানে যদি ধান দেখা যায় তাহলে মোটামুটি 220 বস্তা মতো ধান আরাম করে নিয়ে যাওয়া যেতে পারে। আর এটা মাইলেজের কথা যদি বলা হয় তাহলে 5 করে এটা মাইলেজ দিচ্ছে। এখন নতুন এতেই কিন্তু 5 করে মাইলেজ দিচ্ছে, মানে 1 লিটার তেলে 5 কিলোমিটার রাস্তা যাতায়াত করতে পারে। আর এই গাড়িটার টোটাল ওজন হচ্ছে 5 টন 8 কুইন্টালের মতো। এর আগে এইসব কাজের জন্য ব্যবহৃত যেটা ছিল সেটা হচ্ছে 1109। তো 1109 থেকে 1916 বা 1916 মডেলের এই গাড়িটা সব দিক দিয়ে লাভজনক, তাই এই গাড়িটা নেওয়া। তো এখন তো আলুর সিজন, আলুতে চালানো যেতে পারে, তারপরে আপনার বালির কানেকশন আছে, বালিতেও চালানো যেতে পারে। এরকম বিভিন্ন কাজ আছে। লোকালের অনেক বিয়ের ভাড়া আছে, তারপর অন্যান্য বিভিন্ন মাল যাতায়াত করার জন্য এই গাড়িটা ব্যবহার হয়। এর মধ্যে অনেকগুলো ভাড়া আমাদের কাছে এসে পৌঁছেছে, যেগুলো কমপ্লিট করবো আস্তে আস্তে, টাইম দেওয়া আছে। তো চলুন এই গাড়ি সম্পর্কে এতটুকুই, এবং পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব 18 চাকা ডিপটেলার যেটা নিয়েছি সেটার ইএমআই কত পড়েছে, টোটাল কত টাকা লোন হয়েছে এবং গাড়িটা টোটালি রোডে চাপাতে মোট পকেট থেকে বা লোন টোন নিয়ে সমস্ত কিছু নিয়ে টোটাল কত টাকা খরচা পড়েছে এবং গাড়িটা কোথায় লোড দেবো এবং কোথায় আনলোড হবে, এখন আপাতত প্রথম টিপে কত টাকা প্রফিট দাঁড়াচ্ছে, সমস্ত কিছু নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।